আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আমি কথা বলবো। আমরা জানি যে আন্তর্জাতিক রাজনীতিতে কখনো কোনো একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের বন্ধু হয়, কখনো বা আরেকটি রাষ্ট্রের শত্রুতে পরিণত হয়। সো আন্তর্জাতিক রাজনীতিতে এ কারণেই বলা হয় চিরবন্ধু এবং চিরশত্রু বলতে আসলে কিছু না। এখানে এখানে সবই হচ্ছে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, অর্থাৎ স্বার্থকে কেন্দ্র করে দ্বন্দ্ব বা বন্ধুত্ব সৃষ্টি হয়। আমরা জানি যে দক্ষিণ এশিয়ায় খুবই শক্তিশালী একটি রাষ্ট্র, যে রাষ্ট্রের নাম কি ভারত। এই ভারতের সাথে আমেরিকার সম্পর্ক অত্যন্ত ভালো, কিন্তু দিনে দিনে ভারত আমেরিকার বিরাগ ভাজনে পরিণত হচ্ছে এবং আমেরিকার আমরা দেখতে পাই যে আমেরিকা বেশ কিছু বিষয় ইন্ডিয়ার উপরে একের পর এক আরোপ করে যাচ্ছে, যার ফলে আমেরিকা এবং ভারতের মধ্যে সম্পর্ক আগের মতো আর নাই, অর্থাৎ দিনে দিনে সম্পর্ক খারাপের দিকে যাচ্ছে। এর পিছনে কারণ কি সেটা বলবো, এবং এই কারণ থেকেই তোমরা যেভাবে রিটেন ভাইবার একটা প্রস্তুতি হবে, একইভাবে প্রিলিমিনারি তথ্যগুলো এখান থেকে পেয়ে যাবে। খেয়াল করবে, দেখো আমরা যদি বলি ইন্ডিয়ার কথা যদি বলি, আমরা যদি চীনার কথা যদি বলি, আমরা যদি আমেরিকার কথা যদি বলি, তাহলে দেখো ইন্ডিয়ার সাথে চীনের কি আছে? দ্বন্দ্ব আছে। তাহলে আবার চীনের সাথে কি আমেরিকার দ্বন্দ্ব আছে, তাহলে আমেরিকার শত্রুকে চীন, আর চীনের শত্রুকে india. তাহলে আমেরিকা এবং india কি হচ্ছে কথা বলো, বন্ধু হচ্ছে। তাছাড়া আমেরিকার অন্যতম চ্যালেঞ্জ হচ্ছে বর্তমানে চীন। চীনকে যদি মোকাবেলা করতে হয় তাহলে কি করতে হবে? চীনের আশপাশে যে রাষ্ট্রগুলো আছে এই রাষ্ট্রগুলোর সাথে আমেরিকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টি করতে হবে। বিশেষ করে চীনের সাথে যাতে দ্বন্দ্ব আছে, যাতে করে আমেরিকা এবং চীনের মধ্যে যদি ভবিষ্যতে কোনো যুদ্ধ হয়, সেই যুদ্ধে যাতে চীনের আশপাশের দেশগুলো দেশগুলো আমেরিকাকে কি করতে পারে, সহায়তা দিতে পারে। তাহলে এখন চিন্তা করো যে আমেরিকা এবং আমেরিকা এবং ভারতের মধ্যে সম্পর্ক কিন্তু অত্যন্ত ভালো ছিল, কিন্তু সেই ভালো সম্পর্ক দিনে দিনে খারাপ হচ্ছে কেন? তার কারণটা একটু একটু আগে মানে এক এক করে আমি বলি। দেখো আমরা জানি যে ডি ডলারাইজেশন বলতে একটি শব্দ আছে। ডি ডলারাইজেশন মানে কি? বিশ্বব্যাপী মার্কিন যুক্তরাষ্ট্রের যে মুদ্রা, এই মুদ্রার প্রভাব প্রতিপত্তি কমিয়ে আনা। এই বিশ্বব্যাপী মার্কিন ডলারের প্রভাব এবং প্রতিপত্তি কমিয়ে আনার জন্য দু হাজার দু হাজার নয় সালে দু হাজার নয় সালে গঠিত হলো একটি জোট, যে জোটের নাম কি? যে জোটের নাম হচ্ছে BRIC, Brazil, Russia, India, China. এবং এই ব্রিকে দু হাজার দশ সালে যোগদান করলো কে? যোগদান করলো সাউথ আফ্রিকা। এই সাউথ আফ্রিকা যোগদান করার পর এটা নাম হয়ে গেল কি? এটা নাম হয়ে গেল BRICS. তাহলে দেখো তো india এবং আমেরিকার মধ্যে সম্পর্ক ভালো, আমেরিকা এবং চীনের মধ্যে সম্পর্ক খারাপ।
এবং ব্রিক গঠিত হয়েছে বেসিক্যালি কার নেতৃত্বে? চীনের নেতৃত্বে। সেইখানে তাহলে এটার মূল লক্ষ্যটা কি? আমেরিকা, অর্থাৎ আমেরিকা আমেরিকা এবং পশ্চিমা বিশ্বের বিরোধী একটি একটা জোট BRICS। যে কারণ দেখো যে এখানে সদস্যপদ লাভ করছে কে? india। তাহলে একদিকে আমেরিকার সাথে সম্পর্ক ভালো রাখবো, অন্যদিকে আমেরিকা বিরোধী জোটে india যোগদান করবে, সেটা কি ভালো মানে ভালো ভালোভাবে দেখবে? কোনোভাবে কিন্তু ভালোভাবে দেখবে না। অপরদিকে আমি যদি বলি দু হাজার পনেরো সালে এই ডি ডলারাইজেশনের বাস্তবায়নের জন্য ব্রিক্সভুক্ত দেশ কর্তৃক যে সংগঠনটি প্রতিষ্ঠিত হলো সেই সংগঠনের নাম কি? NDB বা নিউ ডেভেলপমেন্ট ব্যাংক। এই নিউ ডেভেলপমেন্ট ব্যাংকেও কে আছে কথা বলো? india আছে। এটাও চীনের দ্বারা নিয়ন্ত্রিত এবং পশ্চিমা বিরোধী জোট, মার্কিন বিরোধী জোট, যার মূল লক্ষ্য হচ্ছে বিশ্বব্যাপী মার্কিন মুদ্রার আধিপত্য হ্রাস করা। এই দুটি কারণ। অপরদিকে আর একটা জিনিস দেখো যে আমরা জানি যে যেটা, সেটা হলো যে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ, রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ, এই রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে যুদ্ধকে কেন্দ্র করে আমেরিকা রাশিয়ার অর্থনীতিকে দুর্বল করার জন্য আমেরিকার তেল সম্পদের উপর নিষেধাজ্ঞা দিল এবং আমেরিকার মিত্রদেরকে আমেরিকা বলল যে তোমরা কোনোভাবেই ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনবে না। এই নিষেধাজ্ঞা অমান্য করে india কি করলো? india রাশিয়ার কাছ থেকে তেল কিনলো এবং রাশিয়ার কাছে শুধু তেল কেনে নাই, এই তেল আবার কার কাছে বিক্রি করছে? চীনের কাছে বিক্রি করছে। তাহলে খেয়াল করো যে আমেরিকা চাইছে রাশিয়ার তেল সম্পদকে ধ্বংস করতে, এতে করে রাশিয়া অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যাবে, আর যখন দুর্বল হয়ে যাবে তখন একদিকে ইউক্রেনের উপর রাশিয়া জোরালোভাবে আক্রমণ করতে পারবে না, অপরদিকে আমেরিকার যে অন্যতম প্রতিদ্বন্দ্বী রাশিয়া, সেই রাশিয়া অনেক দুর্বল হয়ে যাওয়া মানে বিশ্বকে এককভাবে শাসন করতে পারবে কে? আমেরিকা। এবং রাশিয়া দুর্বল হয়ে যাওয়া মানে চীনের যেটা বন্ধু, সে বন্ধু দুর্বল হয়ে যাওয়া মানে চীন যে বৈশ্বিক শক্তি হিসেবে যে উত্থানের যেটা বিশাল সম্ভাবনা, সেই সম্ভাবনাও কিন্তু অনেকটা কমে যাবে। তাহলে সেই উদ্দেশ্যকে কেন্দ্র করে আমেরিকা রাশিয়ার তেলের উপর নিষেধাজ্ঞা দিল, সেই রাশিয়ার কাছ থেকে india আবার কি করলো? তেল কিনলো, তেল কিনে আবার কি করলো? চীনের কাছে বিক্রি করলো। তাহলে এটা হচ্ছে double standard বিহেভিয়ার, যে কারণে আমেরিকা আমেরিকার বিরাগ ভাজন হয়েছে দিনে দিনে কে? ভারত। সো আন্তর্জাতিক রাজনীতিতে চিরবন্ধু এবং চিরশত্রু বলতে আসলেই কিছু নাই। তাহলে কেন আমেরিকা দিনে দিনে রাগান্বিত হচ্ছেন, কেন আমেরিকার বিরাগভাজন হচ্ছে ভারত, এটা নিশ্চয় আমরা এই ব্যাখ্যাটা বা ব্যাকগ্রাউন্ডটা জানতে পারলাম। সাথে সাথে দেখো আর একটা জিনিস জানতে পারলাম, সেটা হচ্ছে ব্রিক কখন গঠিত হলো? দুই হাজার নয় সালে। দুই হাজার দশ সালে দক্ষিণ আফ্রিকা যোগদান করার পর এটা হয়েছে কি? BRICS হয়েছে। অপরদিকে BRICS কর্তৃক গঠিত যে ব্যাংক, সেই ব্যাংকের নাম কি? NDB. সে কত সালে প্রতিষ্ঠিত হয়? প্রতিষ্ঠিত হয় দুই হাজার পনেরো সালে। এই NDB র বর্তমান সদস্য নয়টি আর ব্রিক্সের বর্তমান সদস্য কয়টি? দশটি। এভাবে প্রিলি, রিটেন, ভাইবা তুমি যদি কম্বাইন করে পড়তে পারো তাহলে খুবই স্বল্প সময়ের ব্যবধানে তোমার প্রিপারেশনটা অত্যন্ত মজবুত হবে। সো সকলেই ভালো থাকো, আল্লাহ হাফেজ।